প্রিয় ছাত্রছাত্রী এবং অন্যান্য দর্শক, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে বোনস প্রজেকশন শেখাবো। বোনস প্রজেকশন মূলত সেই সমস্ত দেশগুলোকে দেখানোর জন্য খুবই উপযুক্ত যাদের উত্তর দক্ষিণে যেমন বিস্তার আছে, অর্থাৎ উত্তর দক্ষিণেও তারা অনেকটাই বিস্তৃত, আবার পূর্ব পশ্চিমেও যাদের বিস্তার অনেকটাই আছে। এই সমস্ত দেশগুলোর জন্য বোনস প্রজেকশন সবচেয়ে উপযুক্ত। বোনস প্রজেকশনের যে অক্ষরেখাগুলো অর্থাৎ প্যারালালসগুলো আঁকা হয় সেগুলো সমকেন্দ্রিক বৃত্তচাপ হয়, অর্থাৎ প্রত্যেকটা বৃত্তচাপই একটা নির্দিষ্ট কেন্দ্র থেকে আঁকা হচ্ছে। আর এদের যে সেন্টার মেরিডিয়ান অর্থাৎ মূল মধ্যরেখা যেটা থাকে সেটা স্ট্রেট লাইন হয়, কিন্তু বাদবাকি অর্থাৎ মূল মধ্যরেখার দুপাশে যে দ্রাঘিমা রেখাগুলো থাকবে প্রত্যেকটা দ্রাঘিমা রেখাই বৃত্তচাপ হবে। তার মানে শুধুমাত্র সেন্টার মেরিডিয়ান অর্থাৎ মূল মধ্যরেখাটাই স্ট্রেট হবে। তো আজকে আমি তোমাদের যে বোনস প্রজেকশনটা করাবো তার প্রশ্ন এখানে দেওয়া আছে, তোমরা দেখে নাও। একটু ভিডিওটা জুম করে তোমরা পজ করে দেখে নিতে পারো, লিখে নিতে পারো। এবং আমি বলবো প্রত্যেকটা প্রজেকশন মানে রাইটিং পার্টটা তোমরা খাতায় আগে লিখে নেবে, তাহলে যখন আমি ভিডিও পাঠিয়ে যাব তখন তোমাদের ওই খাতাটা দেখে দেখে তোমাদের বুঝতে সুবিধা হবে। কারণ আমি তখন যেহেতু ড্রয়িং এবং রাইটিংটা পাশাপাশি রাখতে পারবো না, শুধু ড্রয়িং স্ক্রিনটাই তোমাদের সামনে থাকবে, তাই তোমাদের খাতায় যেন এই রাইটিং পার্টটা থাকে। তো প্রথম প্রশ্ন দেখে নাও তোমরা। Draw graticule on Bonne's projection for the extension, ওই একই প্রশ্ন ধাঁচ, for the extension 10 degree south to 70 degree south. তাহলে 10 degree south to 70 degree south দেখতে পাচ্ছ, এটা আমাদের অক্ষাংশগত বিস্তার দেওয়া হয়েছে। আর দ্রাঘিমাগত বিস্তার দেওয়া আছে and 40 degree west to 40 degree east. তা দ্রাঘিমাগত বিস্তার দেওয়া হয়েছে 40 degree west to 40 degree east, 40 degree পশ্চিম থেকে 40 ডিগ্রি পূর্ব। ইন্টারভাল 10 ডিগ্রি, RF 1:50.60, অর্থাৎ 5 কোটি, পাঁচের পর 7টা শূন্য। এই হচ্ছে প্রশ্ন। আমরা অ্যান্সার পার্টে চলে আসছি, theory and calculation. Step 1, radius of the reduce earth. একই আমি বলেছি তোমাদেরকে, প্রত্যেকটা প্রজেকশনের স্টেপ 1 একই হয়, একই সূত্র। Actual radius of the earth divided by denominator of RF. আমরা জানি actual radius of the earth কত, 64 বার 7 0 64 কোটি সেন্টিমিটার। আর ডিনোমিনেটর অফ RF যেটা আছে আমাদের এখানে 5 কোটি সেন্টিমিটার দেওয়া আছে, কাটাকুটি করলাম 12.8 সেন্টিমিটার হয়। তাহলে আর হচ্ছে অর্থাৎ আমাদের যে জেনারেটিং গ্লোব বা ক্ষুদ্র সংস্করণ, আমাদের পৃথিবীর যে ক্ষুদ্র সংস্করণ যেটাকে আমরা কল্পনা করে আমরা কাজটা করব, তার ব্যাসার্ধ 12.8 সেন্টিমিটার। মানে সেই ক্ষুদ্র সংস্করণ, অর্থাৎ এই ধরনের যেগুলো আমরা কল্পনা করছি তার ব্যাসার্ধ হচ্ছে 12.8। কারণ তার উপর বেস করেই আমাদের কিন্তু কাজটা করতে হবে, কারণ আমরা আসল পৃথিবীর উপর বেস করে কাজটা করতে পারবো না, বুঝতেই পারছো, অত বড় পৃথিবীর উপর স্কেলকে ধরে আমরা কাজ করতে পারবো না। এই জন্য আমাদের জেনারেটিং গ্লোব, অর্থাৎ এখানে আমাদের তার ব্যাসার্ধটা বের করে নিতে হয় স্টেপ ওয়ানে। Step two A selected meridians and center meridian, এর আগের প্রজেকশনগুলোতেও এরকম স্টেপ ছিল। তাহলে আমাদের কি কি প্রজেকশন, কি কি দ্রাঘিমা দেওয়া হয়েছে প্রজেকশনের? 40 degree west to 40 degree east। তাহলে আমি কোন কোন দ্রাঘিমাগুলো আমরা নিয়ে কাজ করব সেটা লিখে নিই। 40 ডিগ্রি ওয়েস্ট থেকে 40 ডিগ্রি ইস্ট, তাহলে আমার 0 ডিগ্রি অর্থাৎ মূল মধ্যরেখা যেটা পৃথিবী তাকে মাঝখানে রেখে আমরা কাজটা করছি, অর্থাৎ 40 ডিগ্রি ওয়েস্টের পর 30 ডিগ্রি আমরা কমবো, মানে কমের দিকে যাচ্ছি। 40 degree west to 30 degree, তারপরে 30 ডিগ্রি ওয়েস্ট, তারপরে 20 ডিগ্রি ওয়েস্ট, তারপরে 10 ডিগ্রি ওয়েস্ট, তারপরে 0 ডিগ্রি অর্থাৎ মূল মধ্যরেখা, তারপরে 10 degree east, 20 degree east, 30 degree east, 40 degree east, অর্থাৎ 40 degree west to 40 degree, 40 degree মানে 40 degree west to 40 degree east, আমরা এইভাবে 40 ডিগ্রি ওয়েস্ট থেকে 40 ডিগ্রি ইস্ট পর্যন্ত আমরা লিখে নিলাম। তাদের মাঝখানে কে থাকছে? মাঝখানে থাকছে 0 ডিগ্রি। আমি একটু বক্স করে দিয়েছি বোঝানোর জন্য। তাহলে সেন্টার মেরিডিয়ানকে, সেন্টার মেরিডিয়ান হচ্ছে 0 ডিগ্রি। তাহলে এখানেও আমাদের পৃথিবীর সেন্টার মূল মধ্যরেখা 0 ডিগ্রি আর আমাদের প্রজেকশনের মূল মধ্যরেখা 0 ডিগ্রি হলো। তাহলে সেন্টার মেরিডিয়ান সমান সমান 0 ডিগ্রি। এটা হয়ে গেল আমাদের সিলেক্টেড মেরিডিয়ান আর সেন্টার মেরিডিয়ান। এবার step 3, division along the center meridian for spacing the parallels। এই ধরনের স্টেপ তোমরা আগেও করেছো, তার সূত্র এই একই সূত্র, মানে division along the center meridian for spacing the parallels। এই কথাটা মানে কি একটু বোঝাবো আমি। Division along the center meridian অর্থাৎ 0 ডিগ্রি আমাদের সেন্টার মেরিডিয়ান, তাকে আমরা ভাগ করব, যে ভাগগুলো দিয়ে আমাদের যে প্যারালালস গুলো আমরা সিলেক্ট করবো এরপরে, অর্থাৎ আমাদের এখানে প্যারালালস দিয়ে দিচ্ছে স্টেপ ফোরে, সেটা আমরা করবো, সেই প্যারালালস গুলো ওই ভাগ দিয়ে আঁকবো। তো আমি যদি ধরি এটা আমাদের ধরো এটা আমাদের সেন্টার মেরিডিয়ান 0 ডিগ্রি, তাহলে একে আমি কি করবো, এরকম কয়েকটা ভাগে ভাগ করবো। এই যে ভাগগুলো করছি, এই ভাগগুলো দিয়ে কি হবে, এই ভাগগুলো দিয়ে প্যারালালস গুলো যাবে, এই প্যারালালস গুলো এখন যে প্যারালালস গুলো আমি করবো সেই প্যারালালস গুলো যাবে। তাহলে এই প্যারালালস গুলো যে যাবে, এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা আমরা এখানে বের করছি। প্রত্যেকটা ডিস্টেন্স সমান হবে, প্রত্যেকটাই সমান হবে। এটা কত সেন্টিমিটার সেটা আমি বের করলাম। তার সূত্রটা কি, পাই আর বাই 180 ইন্টু ইন্টারভাল, এই একই সূত্র, পাই আর মানে হচ্ছে 12.8 ইন্টু 12.8 ডিভাইড বাই 180 ইন্টু ইন্টারভাল আমাদের 10 ডিগ্রি, ইন্টারভাল এখানে 10 ডিগ্রি। আচ্ছা, ডিগ্রি মানগুলো অবশ্যই দেবে, আমি যদি এখানে না বসাতে ভুলেও যাও তোমরা দেবে অবশ্যই। তো এটা কাটাকুটি করার পর আমাদের অ্যান্সারটা বের হলো 2.234 সেন্টিমিটার। তাহলে তার মানে এই ডিস্টেন্সগুলো হচ্ছে 2.234 সেন্টিমিটার, প্রত্যেকটা 2.234 সেন্টিমিটার এইভাবে। তারপরে এই যে ভাগটা আমরা এখানে বের করলাম স্টেপ থ্রিতে, হয়ে গেল। তাহলে স্টেপ থ্রিতে আমরা এটা করার পর আমাদের স্টেপ ফোরে আমরা কি করবো? সিলেক্টেড প্যারালালস করবো। স্টেপ ফোরের পার্টটা আমি উপরে করছি, এখানে জায়গা নেই আর। স্টেপ ফোরে আমরা selected parallels and standard parallel এটা বের করব। অর্থাৎ আমরা কোন কোন প্যারালালস বা অক্ষরেখা নিয়ে এই প্রজেকশনটা ড্র করব সেটা আগে আমরা দেখে নেব, এবং তাদের মাঝখানে কোন প্যারালালস বা অক্ষরেখাটা রয়েছে যেটা কিনা আমাদের স্ট্যান্ডার্ড প্যারালাল হবে। তো আমাদের প্রশ্নে দেওয়াই ছিল 10 ডিগ্রি সাউথ থেকে 70 ডিগ্রি সাউথ, 10 ডিগ্রি দক্ষিণ থেকে 70 ডিগ্রি দক্ষিণ। আমি এখানে এইভাবে লিখলাম selected parallels and standard parallel, step ফোরের হেডিংটা লিখে নিলাম। এখানে আমাদের 10 ডিগ্রি সাউথ, তারপরে 20 degree south, 30 degree south, 40 degree south, 50 degree south, 60 degree south এবং 70 ডিগ্রি সাউথ। আমি উপর থেকে নিচে লিখে নিলাম, কেন লিখবো আগেই আমি বলেছি, অন্য আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদেরকে, যেহেতু আমাদের পৃথিবীর এটা নিরক্ষরেখা আর এটা 10 ডিগ্রি সাউথ, এইভাবে 20, 30, 40, 50, 60, 70 এইভাবে এইভাবে নামছে, তাই আমি ওইভাবে লিখেছি। এটা তোমরা জানো, আগের ভিডিওতে আমি বলেছি। মাঝখানে আছে 40 ডিগ্রি সাউথ, তাহলে এসপি মানে স্ট্যান্ডার্ড প্যারালাল সমান সমান 40 ডিগ্রি সাউথ। তাহলে স্টেপ ফোরে আমাদের বের করার ছিল কি কি অক্ষরেখা নিয়ে আমরা করব, এই অক্ষরেখাগুলো নিয়ে আমাদের প্রজেকশনটা আমরা ড্র করব। তাদের মাঝখানে যেটা রয়েছে সেটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যারালাল, সেটা হচ্ছে 40 degree south. Next step 5, radius of the standard parallel, radius of the standard parallel. তাহলে যে স্ট্যান্ডার্ড প্যারালালটা বের করলাম 40 ডিগ্রি সাউথ, তার ব্যাসার্ধটা আমরা এখানে শুধু বের করবো। অনলি যে স্ট্যান্ডার্ড প্যারালালটা রয়েছে তার ব্যাসার্ধ আমরা বের করব। তার সূত্র কি? তার সূত্র হচ্ছে আর কট ফাই। তার সূত্র হচ্ছে যে আর কট ফাই। তো আমরা বলেছি কট মানে 1 ভাগ ট্যান, কটের সূত্র ডাইরেক্ট আমাদের এই যে সাইন্টিফিক ক্যালকুলেটর, এই ক্যালকুলেটর থাকে না। তো আমরা কি করবো, 1 ভাগ ট্যান লেখা মানেই সেটা কট। তো আমরা সূত্রে ফেলে দিলাম, ক্যালকুলেটরের সাহায্যে আমরা সূত্রে ফেলে দিয়ে আমরা অ্যান্সারটা বের করলাম 15.255 সেন্টিমিটার, 15.255 সেন্টিমিটার আমাদের যে স্ট্যান্ডার্ড প্যারালাল অর্থাৎ 40 ডিগ্রি সাউথ তার ব্যাসার্ধ বের হলো। Last step, step 6, division along the parallels for spacing the meridians. Division along the parallels মানে হচ্ছে এখানে যে প্যারালালস গুলো নিয়েছি, এই যে 10, 20, 30 থেকে 70 পর্যন্ত প্রত্যেকটা প্যারালালসকে আমাদের ভাগ করতে হবে। প্রত্যেকটা প্যারালালস ভাগ করব, যে ভাগ দিয়ে কি আঁকবো আমরা, যে ভাগ দিয়ে আমরা আঁকবো মেরিডিয়ান্স, মানে যে ভাগগুলো প্রত্যেকটা প্যারালালসে ভাগ করে তাদের সেই ভাগগুলো দিয়ে আমাদের ডায়াগ্রামগুলো চলে যাবে। তার মানে আমি বলতে পারি অনেকটা এরকম বলতে পারি, যদি আমি এখানে প্যারালালসগুলো আমি এইভাবে 10, 20, 30 এইভাবে পরপর দেখি, তাহলে প্রত্যেকটা প্যারালালসকে আমাদের এরকম ভাবে ভাগ করতে হবে, এরকম ভাবে প্রত্যেকটা ভাগ করতে হবে, এবং প্রত্যেকটা প্যারালালসের ভাগের মান আলাদা আলাদা বের হবে। 10-এর জন্য আলাদা, 10-এর জন্য আলাদা হবে, 20-র জন্য আলাদা মান বেরোবে, 30-র জন্য, 30-এর জন্য আলাদা, এইভাবে প্রত্যেকটা 70 পর্যন্ত প্রত্যেকটা প্যারালালসের জন্য আলাদা একটা মান বেরোবে। যে মান দিয়ে আমি এগুলোকে ভাগ করবো, যে কটা দ্রাঘিমা আমার লাগবে সে কটা ভাগ করবো, এবং সেই ভাগগুলো দিয়ে মানে এইভাবে যদি এটা হয় এইভাবে এইভাবে, তাহলে এইভাবে প্রত্যেকটা ভাগ হওয়ার পর এই ভাগগুলোকে জয়েন করে দিলে আমাদের দ্রাঘিমাগুলো হবে। মানে প্রত্যেকটা ভাগ, এই যে ভাগ হলো, প্রত্যেকটা ভাগ এইভাবে জয়েন করতে হবে, ফলে সেটা অর্ধবৃত্ত, একটা বৃত্তচাপের মতো হবে। এটা যখন ড্রয়িং করবো তোমাদের দেখাবো। তাহলে এইরকম ভাবে আমাদের চলবে। এটা যদি সেন্টার মেরিডিয়ান হয় তাহলে তার পাশেরটা এইদিকে বৃত্তচাপ হবে, এইদিকে এইভাবে বৃত্তচাপ হবে, তারপর এই পাশেগুলো, এই পাশেগুলো, এই পাশেগুলো এইরকম হচ্ছে, আর এই পাশেগুলো এরকম হবে। এই হচ্ছে বিষয়টা। তাহলে তার যে সূত্রটা রয়েছে, অর্থাৎ division along the parallels for spacing the meridians, মেরিডিয়ান্সগুলো আঁকার জন্য আমাদের যে ভাগগুলো লাগবে, যেটাকে প্রত্যেকটা প্যারালালসকে আমরা যে মান দিয়ে আমরা ভাগ করব, তার সূত্র হচ্ছে পাই আর বাই 180 ইন্টু ইন্টারভ্যাল, যেটা কিনা আমরা এর আগের স্টেপে আমরা করেছি, স্টেপ 3-তে সম্ভবত আমরা করেছি, দেখে নেবে সেটা। সেই মানটা এখানে আমাদের বসাবো, তার সেই মানটা বেরিয়েছিল 2.234, তো সেইটার সঙ্গে ইন্টু কস ফাই। তো এটা তো আমাদের আগেই করেছি আমরা, সুতরাং এটার মানটা আমাদের করাই আছে। আর কস ফাই মানে ফাই মানে প্রত্যেকটা প্যারালালস, অর্থাৎ এখানে আমি লিখে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা ফাই, এই যে ফাই 10, 20, 30, 40, 50, 60, 70, প্রত্যেকটা মান একক আমরা জানি সিম্বল হচ্ছে ফাই, তো এখানে সেটা লিখে নিয়েছি। আচ্ছা, তারপরে আমি এইটুকু অর্থাৎ পাই আর 180 ইন্টু ইন্টারভ্যাল, এটাকে আমি এখানে লিখে নিলাম, তার একটা কোড দিলাম, সেটা হচ্ছে এ, দেখো এ লেখা আছে এখানে, এটা আমি একটা কোড দিলাম। পরের কলমে আমি কি করলাম, এ এটাকে আবার লিখলাম না, মানে এই ভাগটাকে আর লিখলাম না, এ লিখে দিলাম, এ ইন্টু কস ফাই, শুধু কস ফাই, তার আগে এই পার্টটাকে আমি এ নাম দিয়েছি, তাই এ ইন্টু কস ফাই করে দিয়ে সূত্রে আমরা ফেলে দেবো। আচ্ছা, তার আগে আমরা ল্যাটিটিউড বা ফাইগুলো লিখে নিলাম, 10 থেকে 70 অব্দি লিখে নিলাম এখানে। আচ্ছা, এই মানটা আমি আগে বলছি স্টেপ 3-তে সম্ভবত দেখে নেবে তোমরা, স্টেপ 3-তে এইটা করা ছিল, পাই আর 180 ইন্টু ইন্টারভ্যাল, এটা বের করাই ছিল আগে। তার মানটা 2.234 প্রত্যেকটা ঘরে যাবে, আমি এক তীর চিহ্ন দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ঘরে 2.234 এটা লিখে নেবে। এবার 2.234 ক্যালকুলেটারে আমরা কি করব, ক্যালকুলেটারে আমরা 2.2.234 লিখে নেবো, অর্থাৎ এ মান ফিক্সড একদম, এটাই হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে 10 থেকে 70 প্রত্যেকটা ক্ষেত্রে আমার 2.234 এ এটা লিখে নিতে হবে, ইন্টু কস, কস এখানে আছে আমাদের যে কস, কস লেখার পর আমি প্রত্যেকটা আচ্ছা 10, একবার 10 দিয়ে ইজুকাল টু মারবো, পারলে এই আনসারটা বের হবে 2.20, তারপরে 20 দিয়ে টিপে ইজুকাল টু 10টাকে ডিলিট করে 20টাকে লেখা সাইন্টিফিক ক্যালকুলেটর করা যায়, তোমার সেটা দেখে নেবে। লিখে 2.100 হবে। তারপরে 20কে ডিলিট করে 30 লিখে ইজুয়াল টু মারলে 1.935 এটা আসবে। তারপরে 1.711 এটা আসবে। তারপরে 1.436, তারপরে 1.117, তারপর 0.764। এইভাবে প্রত্যেকটা মান এখানে আসলো। এটাকে আমরা অ্যাপ্রক্স করবো যখন, রাউন্ড ফিগার করবো যখন, তখন 2.2, 2.1, 1.9, 1.7, 1.4, 1.1, 0.8। একমাত্র এইটাই আমরা পয়েন্টের পর যে মানটা সেটাকে এক বাড়ালাম, 0.7-এর জায়গায় 0.8 করলাম। তো এই এখানে আমাদের ক্যালকুলেশন পার্ট শেষ হলো। তোমরা দেখে নিচ্ছ, তোমরা প্রত্যেকটা স্টেপ খাতায় লিখে নেবে। আমরা চলে আসলাম নেক্সট ভিডিও, অর্থাৎ ড্রয়িং পার্ট। এখানে আমরা দেখে নেব বোনস প্রজেকশন কিভাবে ড্র করতে হয়। এর আগে আমাদের যে ক্যালকুলেশন থেকে আমাদের যা যা বের হলো, সেখানে সেই ক্যালকুলেশনের যে অ্যান্সারগুলো আমরা পেলাম তার উপর বেস করে আমরা এখানে ড্রয়িংটা আঁকবো। প্রথমে আমরা একটা স্ট্রেট লাইন করে নেবো মোটামুটি মাঝখান দিয়ে, যেখানে আমাদের সেন্টার মেরিডিয়ান, অর্থাৎ আমাদের প্রশ্ন, আমাদের অ্যান্সার অনুসারে প্রশ্নের যে অ্যান্সার বেরিয়েছে সেই অ্যান্সার অনুসারে আমাদের সেন্টার মেরিডিয়ান ছিল 0 ডিগ্রি, মানে 40 ডিগ্রি ওয়েস্ট থেকে 40 ডিগ্রি ইস্ট অব্দি আমাদের ছিল, মাঝখানে ছিল সেন্টার মেরিডিয়ান 0 ডিগ্রি। তো এইটা ধরে নাও সেই 0 ডিগ্রি। তো লাইনটা প্রথমে আমি একটু বড় করেই আঁকবো, মানে একটু লম্বা করে রাখবো, যেটুকু আমাদের লাগবে সেটুকু আমরা রেখে দেবো, বাদ বাকি যেটুকু আমরা লাগবে সেটুকু মুছে দেবো। তো সেন্টার মেরিডিয়ান অর্থাৎ স্ট্রেট লাইনটা আঁকার পর আমরা যখন আমি আঁকবো তখন লাইনটার মাথাটা অর্থাৎ এইখানে যে টপ পয়েন্ট সেটা আমাদের হেডিং থেকে কিছুটা নিচে রাখবো। এই যে টপ পয়েন্টটা আমি একটা গোল করলাম, যে পয়েন্টটা হলো এই পয়েন্টটা হচ্ছে আমাদের প্যারালালস, যেটা কেন আমাদের সবার উপরে যে প্যারালালসটা রয়েছে অর্থাৎ 10 ডিগ্রি সাউথ, দেখতে পাচ্ছ তোমার 10 ডিগ্রি থেকে 70 ডিগ্রি সাউথ অব্দি আমাদের ছিল, তো সবার উপরে রয়েছে 10 ডিগ্রি সাউথ, এই পয়েন্টটা হচ্ছে সেই 10 ডিগ্রি সাউথ। তো আমি এটাকে, এই পয়েন্টটাকে একদম হেডিং থেকে কিছুটা নিচে রাখবো, আর নিচে আমার লম্বা করে ভাগ রয়েছে বা এটাকে আমরা ভাগ করবো। তাহলে সেন্টার মেরিডিয়ানকে আমরা ভাগ করব, অর্থাৎ আমাদের যে স্টেপটা ছিল, যে স্টেপে ছিল division along the centre meridian for spacing the parallels, অর্থাৎ স্টেপ 3 সম্ভবত, সেখানে আমাদের বেরিয়েছিল 2.234 সেন্টিমিটার। তো 2.234 সেন্টিমিটার করে এখান থেকে আমি বাদ বাকি যে কটা আমার প্যারালাল আঁকতে হবে, অর্থাৎ 10 তো আমার হয়ে গেল এই পয়েন্টে 10, তাহলে থাকলো 20, 30, 40, 50, 60, 70, আর 6খানা পয়েন্ট আমি এইভাবে কেটে নেবো। কত করে? 2.234 সেন্টিমিটার করে প্রত্যেকটা 2.234 সেন্টিমিটার এইভাবে আমার এটা হচ্ছে তোমার 10, 10-এর পর 20, এটা 20, এটা হচ্ছে 30, দেখতে পাচ্ছ, এটা 40, এটা 50, 60, আর লাস্টে গিয়ে এখানে হলো আমাদের 70। অর্থাৎ এর নিচে যদি কোনো দাগ আমার লম্বা দাগ থেকে থাকে সেটা আমাদের লাগছে না। তাহলে প্রত্যেকটা মাপ হচ্ছে 2.234 সেন্টিমিটার, যেটা কিনা আমার স্টেপ থ্রিতে সম্ভবত দেখে নেবে, স্টেপ থ্রিতে বেরিয়েছিল division along the centre meridian for specifying the parallels. এবার এই পয়েন্টগুলো করার পর আমি দেখলাম যে আমার যেটা মাঝখানে যে প্যারালালটা রয়েছে, অর্থাৎ স্ট্যান্ডার্ড প্যারালাল যেটা আমাদের বেরিয়েছিল, আমাদের স্টেপ ফোরে বেরিয়েছিল 40 ডিগ্রি সাউথ যেটা মাঝখানে ছিল, সেটা হচ্ছে কোনটা, এইটা, এটা হচ্ছে আমাদের 40 ডিগ্রি সাউথ। এই টিক মারলাম যেটা আমি, এই পয়েন্ট হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড প্যারালালের পয়েন্ট। তো আমরা স্টেপ ফাইভে radius of the standard parallel করেছিলাম আর কট ফাই, যার মান বেরিয়েছিল 15.255 সেন্টিমিটার, 15.255 সেন্টিমিটার। তাহলে আমাদের একমাত্র স্ট্যান্ডার্ড প্যারালালই আমাদের যেটা 40 ডিগ্রি সাউথ স্ট্যান্ডার্ড প্যারালাল, তার ব্যাসার্ধটা আমরা বের করেছিলাম। তো আমরা কি করব, এখান থেকে এই লাইনটা টানার পর ভাগ ভাগ করার পর এই পয়েন্ট থেকে আমি স্কেল দিয়ে 15 পয়েন্ট, যেটা আমাদের স্ট্যান্ডার্ড প্যারালালের ব্যাসার্ধ 15.255 সেন্টিমিটার, এখান থেকে আমি কেটে নিলাম। তো এখান থেকে বসিয়ে আমি ধরলাম 15.25 সেন্টিমিটার, আমার ধরলাম এখানে হয়েছে। তো এইখানে এই যে পয়েন্টটা হলো, এটা এখান থেকে এইটুকু হচ্ছে 15.255 সেন্টিমিটার। তো এইটা মান হচ্ছে 15 পয়েন্ট, এই ডিস্টেন্স হচ্ছে 15.255 সেন্টিমিটার। এইটা হচ্ছে আমাদের মেন সেন্টার, মানে মেন কেন্দ্র, যাকে বেস করে প্রত্যেকটা প্যারালালসে যে বৃত্তচাপ দেখতে পাচ্ছ এখানে, সেগুলো আমি এঁকেছি। তাহলে এখানে আমি কাটা কম্পাস, যে আমাদের পেন্সিল কম্পাস, পেন্সিল কম্পাসের কাঁটাটা এখানে বসাবো, আর পেন্সিলটা আমি প্রত্যেকটা পয়েন্টে নিয়ে যাবো। অর্থাৎ প্রথমে 10-এ নিয়ে যাবো, নিয়ে গিয়ে বৃত্তচাপ আঁকলাম, তারপরে এখান থেকে এখানেই বসানো থাকবে, তারপর পেন্সিলটাকে আমি 20-তে নিয়ে আসবো, নিচে বৃত্তচাপ আঁকবো, তারপর পেন্সিলটাকে আমি 30-এ নিয়ে আসবো, বৃত্তচাপ আঁকবো। সব কিন্তু এখান থেকে হচ্ছে, সব এখানে কাঁটাটা, মানে কাঁটা কম্পাসের যে কাঁটা সেটা এখানেই বসে থাকবে। এইভাবে প্রত্যেকটা 40, 30, 50, 60, 70 প্রত্যেকটা বৃত্তচাপ আমরা আঁকবো। উপরে যে বৃত্তচাপটা থাকবে সেটা একটু বড় করেই আঁকবে, এটা কিন্তু আন্দাজে আঁকছি, বৃত্তচাপটা কতটা বড় হবে সেটা আমি এখনই বলতে পারবো না। আমরা বৃত্তচাপটা একটু আন্দাজে একটু বড় করে আঁকবো, প্রথমটা একটু বড় হবে, তারপর একটু ছোট করবো, তারপর ধীরে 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 লাস্টের দিকে যেটা হবে, ধীরে ধীরে লাস্টের যে প্যারালালসটা হবে সেটা ক্রমশ ছোট করলে অসুবিধা নেই। তো সুতরাং বৃত্তচাপগুলো আমরা আঁকবো, বৃত্তচাপগুলো আমি কোনো মাপ বলতে পারবো না এখন, আমরা মোটামুটি আন্দাজ করেই একটু বড় করে আঁকবো, যেটুকু আমাদের লাগবে সেটুকু আঁকার পর বাদ বাকিটুকু আমরা মুছে দেবো, যেহেতু পেন্সিলে করবো। তাহলে কি করলাম আমরা, প্রথমে ভাগ করে নেওয়ার পর 2.23 করে ভাগ করে নেওয়ার পর মাঝখানে যেটা থাকলো হয়তো 40 ডিগ্রি সাউথ, যেটা আমাদের স্ট্যান্ডার্ড প্যারালাল, তার ব্যাসার্ধ বেরিয়েছিল আর কট ফাই সূত্রে ফেলে দিয়ে 15.255 সেন্টিমিটার, সেটা এখান থেকে স্কেলে বসিয়ে এইভাবে আমি এখানে বসিয়ে আমি 15.255 সেন্টিমিটার নিয়ে নিলাম। এটা আমাদের মেন পয়েন্ট। এই একে বেস করে কাটা কম্পাস নিয়ে কাটা বসিয়ে পেন্সিলটা একবার 10-এ, একবার 20-তে, একবার 30-এ, একবার 40, তারপর 50, 60, 70-এ গিয়ে এইভাবে বৃত্তচাপগুলো আমরা প্রত্যেকটা বৃত্তচাপ এঁকে নিয়েছি।
এবার আমাদের লাস্ট পার্ট অর্থাৎ স্টেপ 6-এ ছিল division along the parallels for spacing the meridians, অর্থাৎ প্রত্যেকটা প্যারালালকে আমরা ভাগ করব, যে ভাগ দিয়ে আমাদের যে দ্রাঘিমাগুলো আমরা নিয়েছি, অর্থাৎ সেন্টার মেরিডিয়ানের এই পাশে চারটে দ্রাঘিমা 10, 20, 30, 40, আর সেন্টার মেরিডিয়ান এই পাশে চারটে দ্রাঘিমা 10, 20, 30, 40। এই চারটে দ্রাঘিমা, এই চারটে দ্রাঘিমা, আটটা দ্রাঘিমা আমরা আঁকবো, তাদের জন্য আমরা প্রত্যেকটা প্যারালালকে ভাগ করব। তার জন্য আমাদের যে সূত্রটা ছিল পাই আর বাই 180 ইন্টু ইন্টারভ্যাল বলে ব্র্যাকেট দিয়ে ইন্টু কস ফাই, যেটা স্টেপ 6-এ রয়েছে, তোমরা দেখে নাও তোমাদের খাতায়, তোমার নিশ্চয় নোট করে নিয়েছো। তো সেই সূত্রে ফেলে দিয়ে আমাদের অ্যান্সারগুলো এসেছিল। 10-এর জন্য এসেছিল 2.2 সেন্টিমিটার, 20-র জন্য এসেছিল 2.1 সেন্টিমিটার, 30-এর জন্য এসেছিল 1.9 সেন্টিমিটার, 40-এর জন্য 1.7, 50-এর জন্য 1.4, 60-এর জন্য 1.1 আর 70-এর জন্য 0.8। তার মানে এই যে মাপগুলো বেরিয়েছে, অর্থাৎ 10-এর জন্য যে 2.2, তো এখান থেকে এই পাশে 2.2, 2.2, 2.2, 2.2 করে এই পাশে চারটে, এই পাশেও 2.2, 2.2, 2.2, 2.2 করে চারটে পয়েন্ট নেবো। অর্থাৎ এই যে পয়েন্টগুলো করলাম আমি, দেখতে পাচ্ছ তোমরা 2.2, 2.2, 2.2, 2.2, প্রত্যেকটা 2.2। এ পাশেও একই 2.2, 2.2, 2.2, 2.2। 10কে আমরা 2.2 সেন্টিমিটার দিয়ে, যেটা অ্যাপ্রক্স 2.2 বলি, সেটা দিয়ে আমরা এপাশে চারটে, এপাশে চারটে ভাগ করে নিলাম। এইভাবে প্রত্যেকটা আমার করার কথা। 10, 20, 20-র জন্য বেরিয়েছে 2.1, তাহলে এগুলো সব 2.1 করে হওয়ার কথা। তবে 30-এর জন্য 1.9, 30-এর জন্য 1.9, এইভাবে প্রত্যেকটা আমার যে মাপ দিই সেই মাপ দিয়ে আমাদের এরকম ভাবে ভাগ করে নিয়ে সেই পয়েন্টগুলো দিয়ে দ্রাঘিমাটা আঁকতে হয়। কিন্তু আমরা এখানে কি করব, প্রত্যেকটা যদি আমরা করি তাহলে আমাদের সময় লাগবে অনেকটা, এবং সেখান দিয়ে লাইনগুলো যে যাবে সেই লাইনগুলো, এই যে দ্রাঘিমাগুলো দেখতে পাচ্ছ, দ্রাঘিমাগুলো স্মুথলি এইরকম, অর্থাৎ স্মুথলি আমাদের দ্রাঘিমাগুলো এইরকম হওয়ার কথা। কিন্তু যদি আমি প্রত্যেকটা ভাগ করি তাহলে আমাদের স্মুথলি হবে না, হয়তো এরকম হবে, এরকম, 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 এরকম হতে পারে। তো এরকম হলে হবে না, এইরকম করতে হবে। যার জন্য আমরা কি করব, যার জন্য আমরা এখানে একটা বুদ্ধি অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে কি, একদম প্রথম 10কে আমরা ভাগ করব, অর্থাৎ 10-এর জন্য 2.2 দিয়ে ভাগ করব। মাঝখানে 40, 40-এর জন্য আমাদের বেরিয়েছে 1.7, অর্থাৎ 40কে আমরা করবো এই 40, 1.7, 1.7, 1.7, 1.7। তাহলে 10-এর জন্য এগুলো হচ্ছে 2.2 সেন্টিমিটার, 40-এর জন্য 1.7 সেন্টিমিটার করে প্রত্যেকটা। তাহলে এই পাশে 1.77 করে, এই পাশে 1.7, 1.7, 1.7, 1.7, আর লাস্টে 70-এর জন্য যেটা আছে 0.8, 0.8, 0.8, 0.8, 0.8, 0.8, 0.8, 0.8, 0.8, এইভাবে। তবে 70-এর জন্য আমাদের 0.8 সেন্টিমিটার। তাহলে এইভাবে আমরা তিনটেকে, শুধু তিনটেকে ভাগ করব। একদম টপ 10-এ, মিডিল যেটা স্ট্যান্ডার্ড প্যারালাল 40 ডিগ্রি সাউথ, একদম বাটম যেটা সবার নিচে রয়েছে 70 ডিগ্রি সাউথ। তাদের যে ভাগগুলো বেরিয়েছে আমাদের স্টেপ সিক্সে, সেই স্টেপ সিক্সে সেই ভাগগুলো নিয়ে, অর্থাৎ 10-এর জন্য 2.2, 40-এর জন্য 1.7 সেন্টিমিটার আর 70-এর জন্য 0.8 সেন্টিমিটার, এই পাশে চারটে, এই পাশে চারটে পয়েন্টকে ভাগ করলাম। এবার কি করবো আমরা, স্কেল নিয়ে তোমরা দেখবে স্টিলের স্কেল পাওয়া যায়, স্টিলের স্কেল তোমরা দেখেছো, এই যে স্টিলের স্কেল, স্টিলের স্কেলকে এইভাবে বেঁকানো যায়। তো আমরা কি করব, স্টিলের স্কেলকে এইভাবে পয়েন্টে এইভাবে আমরা এক হাত দিয়ে এইভাবে এইরকমভাবে, ঠিক দেখো এইভাবে আমি যেভাবে করছি দেখো, এইভাবে পয়েন্টগুলোকে সেট করে নিয়ে আমরা এইভাবে টেনে দেবো। তাহলে কি হবে, আমি দেখাচ্ছি তোমার সাইডে, তোমার দেখাচ্ছি, ওখানে দেখানো যাবে না, অত বড় স্টিল স্কেল নেই আমার। এরকমভাবে যদি আমি বেঁকাই, আমি যদি এইভাবে করি তো আমার এটা অনেকটা এইরকম, অনেকটা আমার বৃত্তচাপ, স্মুথলি বৃত্তচাপ হবে। আমি দেখিয়ে দিই একটু, এরকম এইভাবে নিয়ে বেঁকিয়ে নিয়ে মাঝখানে আঙুলটা একটু উপরে রাখবে, তাহলে এখানে আটকে যাবে। মাঝখানে একটু উপরে রাখবে, এইভাবে চাপ দেবে, পয়েন্টের মধ্যে দেবে। আমি দেখাচ্ছি, এখানে দেখাচ্ছি, এটা ওটা আমার আঁকা হয়ে গেছে। এরকম ভাবে নিয়ে আমরা এরকম করে দেখো স্মুথলি আসবে। তো আমরা এইভাবে প্রত্যেকটা পয়েন্টে এইভাবে যাবো, এইভাবে যাবো, এইভাবে টানবো, যাবো, টানবো, যাবো, টানবো। তবে এই পাশে গিয়ে আমরা আবার এইভাবে এইভাবে করে নিয়ে আমরা এইভাবে নিয়ে এইভাবে যেভাবে এই বাঁ হাত দিয়ে করতে, তখন এইভাবে নিয়ে এইভাবে আমাকে টানতে হবে। অর্থাৎ এটা একটু তোমার কষ্টের বিষয়, হয়তো একটু একটু কষ্ট হবে, কিছু করার নেই। তো এটাকে এইভাবেই করতে হবে। তাহলে আমাদের, অর্থাৎ আমাদের লাইনটা এই যে স্মুথলি বৃত্তচাপ, এইটা আমাদের হতে হবে। আমরা যদি এরকম ভাবে এরকম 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 করি, এটা হবে না, ঠিক আছে? এই জন্য আমাকে স্টিল স্কেল পাতলা যে, একদম পাতলা যে স্টিল স্কেল পাওয়া যায়, মোটা, এটা অনেকটা মোটা, পাতলা স্টিল স্কেল হলে সুন্দরভাবে চাপ দিলে সুন্দরভাবে বেঁকে যাবে এবং সেটাকে এভাবে চেপে রেখে এইভাবে করবে। তাহলে এইভাবে করার পরে আমার লাস্টে আলটিমেট আমার দ্রাঘিমাগুলো আঁকা হয়ে গেল। তাহলে দ্রাঘিমাগুলো আঁকা হয়ে যাবে, দ্রাঘিমা দুপাশে এইভাবে বৃত্তচাপ আঁকায়, দ্রাঘিমার মাঝখানে একমাত্র সেন্টার মেরিডিয়ানটাই স্ট্রেট লাইন হবে, আর বাদ বাকি দ্রাঘিমাগুলো বৃত্তচাপ হবে, ঠিক আছে? তো হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমরা এইভাবে লিখবো 10 দিকে সাউথ, 20 দিকে সাউথ, এভাবে লেখাগুলো দুপাশেই লিখবে, উপরেও লিখবে, নিচে আমি লিখিনি জায়গা নেই বলে সব জায়গায় লিখে দেবে। দিয়ে এইটাকে তখন আমরা মুছে দেবো, এটা আমাদের তখন আর লাগবে না। তো এগুলো মুছে দেওয়া, এই আমাদের ড্রয়িং, এই আমাদের কমপ্লিট হয়ে ড্রয়িং। তাহলে ড্রয়িংটা তোমরা, আমি যেভাবে দেখলাম ভিডিওতে, তোমরা ভালো করে ধীরে ধীরে ভিডিওটা দেখে নিয়ে বুঝে নিয়ে তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। তো এখানে আমাদের বোনস প্রজেকশন শেষ হচ্ছে। আশা করছি তোমরা যতগুলো প্রজেকশন আমি করালাম এখনো পর্যন্ত তোমরা সবকটা প্রজেকশন বুঝতে পেরেছো।
তোমাদেরকে আমি বলবো যে প্রজেকশনগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আমার তো ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো, আমাকে তোমরা ফোন করে জিজ্ঞেস করতে পারো যে জায়গাটা বুঝতে পারবে না, যে এখানটা স্যার কী হচ্ছে বুঝতে পারলাম না, এটা আমি তোমাদের বোঝানোর চেষ্টা করবো। আর তোমাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, যাদের যাদের এই টপিকটা রয়েছে তাদেরকে ভিডিওটা তোমাদের বন্ধুদের ভিডিওটা শেয়ার করবে, বেশি করে শেয়ার করে দেবে, আর তোমরা ভালো করে প্র্যাকটিস করো, এটাই আমি বলবো। তো আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করলাম।